আজকে আমরা হোলসেলারে হ্যাঁ আমরা যারা দোকানদারে যে প্রাইসে দেই আছে কাস্টমারকে সেই প্রাইসে দেব মানে দোকানদারদেরকে আপনি যেই প্রাইসে সেল করেন হ্যাঁ কাস্টমারদের কাছে সেই প্রাইস দিয়ে দিবেন কারণ কি ভাই জি কারণ হলো আমাদের যাত্রাবাড়িতে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে আচ্ছা নিদেশ প্রদর্শন কিনা যেতে শোরুমটা এই উপলক্ষে আমরা এই সারগুলো দিচ্ছি আর কি মানে যাত্রাবাড়িতে আপনাদের একেবারে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে এই জন্য আপনারা দোকানদারদের কাছে যেই প্রাইসে বিক্রি করেন কাস্টমারদেরকে সরাসরি আপনি সেই প্রাইস দিব এই অফারটা কতদিন থাকবে ভাই পুরো এক মাস ধরে থাকবে মানে এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে পুরো এক মাস পর্যন্ত এই অফার থাকবে কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া আছে এখানে দেখা যায় কোনটাতে আপনার 10% আছে কোনটা 20% আছে কোনটা 25% আছে কোনটা 50% আছে আচ্ছা অনেক রকমের ডিসকাউন্ট আমাদের কাছে আছে আমাদেরকে ফোন করে আপনাকে জানতে হবে ভাই এইটাতে কত এটাতে কত এটার দাম কত এরকম বললে আমরা কিন্তু আপনাদেরকে প্রাইস অফার কি শুধু এই চুলাতেই চলবে নাকি ভাই এই শুধু চুলাতে নাই কিচেন হুড আছে চুলা আছে তারপর টিভি আছে ফ্রিজ আছে এসি আছে ওয়াশিং আছে রিসিভার আছে অনেক রকম আইটেম আছে আপনি তো এইখানে আমার একটা জায়গা দেখলেন আমার কাছে কত আরো আছে আচ্ছা ওই তো দেখাবো আমরা অবশ্যই এইখানে অনেক চুলা দেখতেছি এগুলো কোন কোন ব্র্যান্ডের ভাই মিয়াكو কোম্পানি আছে আছে তারপর ইনস্ট্যান্ট কোম্পানি আছে নিয়ামা কোম্পানি আছে নোভা কোম্পানি আছে গাজী কোম্পানি আছে ডিজনি কোম্পানি আছে সিআরবি আছে দেখেন সব ধরনের চুলা কিন্তু আপনারা এইখান থেকে পেয়ে যাবেন

ম্যাক্সিমাম অটো সেন্সর দেওয়া আছে যেটা তো না সেটা আমরা বলে দিবো ম্যাক্সিমাম অটো সেন্সর দেওয়া আছে অটো সেন্সর দেখা থাকার সুবিধা একটাই সুবিধা যেটা হলো আপনার বাতের মার যদি দুধ ডাল যদি পড়ে যায় চুলাটা অটোমেটিক লক হয়ে যাবে আচ্ছা আচ্ছা অটোমেটিক লক হয়ে যাবে জি অটোমেটিক লক মানে গ্যাস আর পূর্বে না অটোমেটিক আগুন অফ হয়ে যাবে আচ্ছা এই যে যে চুলাগুলা এই চুলাগুলা প্রত্যেকটা চুলা থেকে নীল আগুন হবে নাকি ভাই সম্পূর্ণ নীল আগুন হবে আপনি এই যে কোন যে কোম্পানি চুলা অনেকে বলতে পারে যে ভাই বিভিন্ন কোম্পানি চুলা সবগুলো ভালো বলতেছেন আপনার কাছে কোনো খারাপ চুলা নাই আচ্ছা তা আসলে কি

সেটা পরবর্তীতে আবার লাইন গ্যাস চালু হয়ে গেল সে ক্ষেত্রে চেঞ্জ করা যাবে অবশ্যই চেঞ্জ করা যাবে সে ক্ষেত্রে শুধু কি মানে সুলা চেঞ্জ করতে হবে না নজল চেঞ্জ করতে হবে নজল চেঞ্জ করতে হবে রাইট আর আরেকটা অফার থাকবে বলে দিছি আমাদের এই ভিডিও যারা দেখবে তারা একটা করে গ্যাস রেগুলেটর ফ্রি পেয়ে যাবে রেগুলেটর হ্যাঁ চুলার সাথে করে আচ্ছা দেখেন এই চুলা যত চুলা আছে আপনারা যে চুলাটাই কিনবেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রেগুলেটর একেবারে গিফট থাকবে হ্যাঁ আচ্ছা কিছু কিছু চুলা আমরা দেখাই দিই

সিং ছড় দিবেন

এই যে দেখেন যার যেটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন হ্যাঁ এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন আর এই নতুন শোরুম যাত্রাবাড়িতে সবচেয়েতে বড় শোরুম এবং ফ্ল্যাগশিপ শোরুম যেটাকে বলে সেটার অ্যাড্রেসও কিন্তু আমরা বলে দিব একটু পরে। আমরা চুলাগুলা দেখাচ্ছি আপনারা ভিডিওটা একটু শেয়ার দিয়ে টাইম লেনে রাখবেন কারণ এই অফারে চুলা সবসময় কিন্তু আপনারা কিনতে পারবেটা হ্যাঁ এই যে এখানে কিন্তু আরেকটা ফোল্ডিং চুলাও আছে অনেক অনেক চুলা আচ্ছা হ্যাঁ আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি দশ শহীদ ফারুক রোড পশ্চিম যাত্রা বাড়ি আচ্ছা ঠিক আইডিয়াল স্কুলের পিছনে এবং আপনার যাত্রাবাড়ির মোড় থেকে হ্যাঁ আপনার যেতে যে রাস্তাটা আছে এখানে এখানেই একবার সহজ লোকেশন ঠিক আছে সব দিক থেকে কিন্তু মানুষ আপনি আসতে পারবেন একবরি ইজিলেকেশন মানে যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে দয়াগঞ্জ যেতে যে রাস্তাটা পড়ে শহীদপুর রোড সেটা ঠিক মাছখান বরাবরই বড়ি আছে জেন স্টোর দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় ওকে দেখেন ওনাদের কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে দেখেন কুকার আছে ব্লেন্ডার আছে তারপর ক্রুকারিস জগতের যত যত আইটেম আছে সব কিন্তু আপনারা এই ডিএন স্টোর থেকেই কিন্তু পাবেন

ডিপ ফ্রিজ আছে এসি আছে সব কিছু ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন তারপর এইখানে দেখেন ইলেকট্রিক প্রেশার কুকার আছে তারপর পানির ফিল্টার আছে এসি আছে তারপর গ্যাস ওভেন আছে এই যে দেখেন সেই শহীদ ফারুক রোডটা এইটা কিন্তু মিরাজিবাগ বাজারে যাওয়ার যে রাস্তাটা সেই রাস্তার অপোজিটেই কিন্তু আপনারা এই ডিএন স্টোরে কিন্তু পেয়ে যাবেন তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো অফারে নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন চাইলে কিন্তু ঘরে বসেও আপনারা নিতে পারবেন তো দর্শক আজকে এই ভিডিওটা এই পর্যন্তই আল্লাহ হাফেজ